আসসালামু আলাইকুম, আমি Dear mizanur। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে TreatsUp থেকে ফ্রিতে মোবাইল রিচার্জ নেবেন। তো চলুন প্রথমে আমরা TreatsUp-এ ঢুকি, একটু ওয়েট করুন। দেখুন আমার 614 পয়েন্টস হয়েছে। আমি 614 পয়েন্টস থেকে আমি 84 পয়েন্টসে 50 টাকা নেব। চলুন রিডিমে, এই যে ছোট অক্ষরের একটি লেখা আছে রিডিম, ক্লিক করুন, এখানে নাম্বার দিন, এবার বাংলাদেশ সিলেক্ট করুন। এখানে বাংলাদেশ অটোমেটিক্যালি থেকে যায়, তবুও আপনি বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে দেখুন আপনার অপারেটরের নাম অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে, যেরকমের বাংলাদেশ গ্রামীণ ফোন। আপনি এখন এখান থেকে আপনার টপ আপের অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, যেরকম 84 পয়েন্টে 50 টাকা আমি সেট করে নিলাম। এখন দেখুন আপনি এখানে সব কিছু আপনার ফুল ফাল নাম্বার টাম্বার সব কিছু ঠিক মতো দেওয়া হয়েছে কিনা এটা চেক করে আপনি রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করার পর আপনি এখানে আপনার যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি অ্যাকাউন্টটি খুলেছেন সেই পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করান। যেরকম আমি 1 থেকে 6 পর্যন্ত আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম। আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আপনাকে এই জায়গায় যে কাজ করতে হবে, আপনাকে এখানে কনফার্মে চাপ দিতে হবে। একটু ওয়েট করুন, সাথে সাথে আপনি টাকা পেয়ে যাবেন। দেখুন আমার ট্রানজ্যাকশন মেসেজ এসে গেছে এবং আমার ফ্ল্যাক্সিও এসে গেছে। আমি এইমাত্র আপনাদের দেখালাম যে কিভাবে আপনারা TreatsUp থেকে ফ্ল্যাক্সি লোড নেবেন। দেখুন আমার 84 পয়েন্টে আমার 50 টাকা আমার ফ্ল্যাক্সি লোডে চলে আসছে। এই হচ্ছে আমার ট্রানজ্যাকশন, না, এই হচ্ছে আমার নাম্বার, এই হচ্ছে আমার রেফারেন্স নাম্বার। আর আমি বাংলাদেশ গ্রামীণ ফোনে 50 টাকা নিলাম, এটা চলে আসছে। আজকের তারিখ হচ্ছে 15 তারিখ 11/2016। তাহলে আপনাদের এবারে এভাবেই আপনারা বন্ধুরা, ফ্রেন্ডস বন্ধুরা, আপনারা এভাবেই TreatsUp থেকে রিচার্জ নিতে পারেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ ধরনের যত টিপস আছে আমি আপনাদের দিয়ে আসবো ফ্রিতেই, কোনো চার্জের দরকার হবে না। আর আরেকটা কথা হচ্ছে আপনারা আমার রেফারেন্স আসতে পারেন, আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আমি আপনাদের সাহায্য করব। আমার রেফারেন্স কোডটি আপনারা দেখে নিন।
এই যে SQPMCF, এটা হচ্ছে আমার রেফারেন্স কোড। আপনারা এটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। আর রেজিস্ট্রেশন করে আমি আপনাদের তো রিচার্জের অপশনে আমার নাম্বারটি দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো সহযোগিতার জন্য আমার কাছে ফোন দিতে পারেন। এটা আমার রেফারেন্স কোড, এই যে SQPMCF, এটা বড় অক্ষরে আপনারা দিয়ে রেজিস্ট্রেশন করুন। আমি অনেক আগের ইউজার বলে আপনাদের নতুন ইউজার বলে আমার থেকে আপনারা অনেক ভালো অফার পেতে পারেন। আর সবচেয়ে বেটার হচ্ছে যে আপনি VPN use করবেন, টুরবো VPN, ওখান থেকে আপনি ইউনাইটেড স্টেটস কানেক্ট করে আপনি এই যে ট্রেস অ্যাপটি ব্যবহার করবেন, তাহলে অনেক বড় ছোটো ছোটো অ্যাপসে অনেক বড় পয়েন্টস নিয়ে আপনি ইনকাম করতে পারবেন বেশি বেশি করে। আর আপনি যে কান্ট্রি সিলেক্ট করে রেজিস্ট্রেশন করবেন, শুধু ওই কান্ট্রি সিলেক্ট করে আপনি অ্যাপস ডাউনলোড করবেন আর রিচার্জ নেবেন। তাছাড়া আপনি যদি অন্য কোনো VPN use করেন অথবা অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করে আপনি যদি রিচার্জ দিতে চান, তাহলে আপনার হয়তো অ্যাকাউন্টটি ব্লক হয়ে যেতে পারে। এই জন্য আমি দেয় না, আপনাদের এটা সতর্ক করার জন্য আমি বলে দিচ্ছি। তাইলে ভালো থাকো, ধন্যবাদ।